আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। দৈনিক কালবেলা, খালেদা জিয়া মামলা মুক্ত। এদিকে উত্তাল কুয়েট, নিষিদ্ধ থাকছে ছাত্র রাজনীতি। সাতশো কোটি লুটেও ধরা ছোঁয়ার বাইরে রেস অ্যাসেটের এমডি। দৈনিক সময়ের আলো, স্বয়ংক্রিয় আন্ডারওয়ার্ল্ড। কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধ, আজ হতে পারে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ। তেত্রিশ সাবেক ডিসিকে একযোগে ওএসডি। দৈনিক আজকের পত্রিকা, ছাত্রদের দল নিয়ে শক্ত অবস্থানে বিএনপি। এদিকে দু হাজার আঠারো সালের নির্বাচনকালীন তেত্রিশ জন ডিসিকে ওএসডি। এদিকে মুখোমুখি ছাত্রদল বৈষম্য বিরোধীরা। দৈনিক সমকাল, গণহত্যায় নেই আওয়ামী লীগের এমন নেতা পাবেন ক্ষমা। এদিকে রাতের ভোটের তেত্রিশ ডিসি ওএসডি। এদিকে তিন বিষয়ে গুরুত্ব দিয়ে তৈরি হচ্ছে বাজেট। দৈনিক প্রথম আলো, হাসিনার আনুগত্য পুরস্কার ঝিলমিলেও। এদিকে ছাত্র রাজনীতি বন্ধই থাকছে, উপাচার্যকে বর্জনের ঘোষণা। এদিকে গরিব পটুয়াখালীতে একের পর এক সমস্যার সংকট। দৈনিক আমার দেশ, এখনও ক্ষমতাধর হাসিনা সরকারের আমলারা, খালেদা জিয়ার সব মামলায় মুক্ত। তিন সংগঠনের দ্বন্দ্ব নিয়ে সর্বত্রই আলোচনা। দৈনিক যুগান্তর, শুরুতেই ছাত্র ঐক্য ফাটল। এদিকে কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, ক্যাম্পাস বন্ধ। এদিকে উত্তরায় দম্পতি কোপানোর হোতা যুবলীগ কর্মী সাইফ। দৈনিক ইত্তেফাক, কুয়েট রাজনীতি নিষিদ্ধই থাকছে। এদিকে বিতর্কিত ভোটের দায়িত্ব থাকা তেত্রিশ সাবেক ডিসি ওএসডি। দৈনিক লাখো কণ্ঠ, উজ্জীবিত হয়ে ফিরছেন জেলা প্রশাসকরা, লক্ষ্য সুষ্ঠু নির্বাচন। এদিকে এবার হোঁচট খেলে দেশের মানুষ আর উঠে দাঁড়াতে পারবে না। এদিকে খেলাফির বোঝা চরম সংখ্যা। দৈনিক প্রতিদিনের বাংলাদেশ, রাতের ভোটের কারিগর আরও তেত্রিশ ডিসি ওএসডি। এদিকে কুয়েটের রাজনীতি নিষিদ্ধ, হামলার তদন্ত কমিটি। এদিকে খালেদা জিয়াকে হয়রানির উদ্দেশ্যে আসামি করা হয়। দৈনিক বাংলাদেশ বুলেটিন, ওএসডি সাবেক তেত্রিশ ডিসি। এদিকে কুয়েটের ঘটনা তদন্ত কমিটি। গরমে তিন হাজার মেগাওয়াট লোডশেডিংয়ের সংখ্যা। খালেদা জিয়া সহ সব আসামি খালাস। দৈনিক মানবকণ্ঠ, কিশোর গ্যাং ঠেকাবে কে, দেশজুড়ে আতঙ্ক ভয়। এদিকে কুয়েটে একাডেমিক কার্যক্রম স্থগিত, রাজনীতি নিষিদ্ধ। নাইকো দুর্নীতি মামলায় সব আসামি খালাস। দৈনিক আজকালের খবর, কুয়েটে একাডেমিক কার্যক্রম স্থগিত, রাজনীতি বন্ধ। এদিকে নাইকো দুর্নীতি মামলার খালেদা সহ সবাই খালাস। ব্যবস্থা না নিলে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা থাকবে না। এদিকে তেত্রিশ যুগ্ম সচিব ও এসডি। দৈনিক যায় যায় দিন, কুয়েটে রাজনীতি বন্ধ, শিক্ষা কার্যক্রম স্থগিত। এদিকে ফারাক্কার বিরূপ প্রভাবে অচেনা পদ্মা। অন্যদিকে সরকার থেকে দল গোছানোর কৌশল নিতে দেব না বললেন ফখরুল। দৈনিক এশিয়ার বাণী, নাইকো মামলা খালাস পেলেন খালেদা জিয়া। আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিন্ত করতে হবে। এদিকে কুয়েটে নিষিদ্ধই থাকছে ছাত্র রাজনীতি, ঘটনার তদন্ত কমিটি গঠন।
দৈনিক ইনকিলাব, কুয়েটে ত্রাস, আত্মঘাতী রাজনীতি। এদিকে রাতের ভোটের কারিগর ডিসিরা ওএসডি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় পলাতক পুলিশ কর্মকর্তারা। দৈনিক জনকণ্ঠ, পাঁচ ইস্যুতে জোর বিএনপি। এদিকে বাংলাদেশের মিশন শুরু আজ, প্রতিপক্ষ ভারত। নাইকো দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ সব আসামি খালাস। কুয়েটে রাজনীতি নিষিদ্ধই থাকছে, একাডেমিক কার্যক্রম স্থগিত। এদিকে জনপ্রশাসনে অসন্তোষ, সংস্কার কমিশনের সুপারিশ বিরোধিতা।